আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে কি কি রান্না করা হবে সেটাও শেয়ার করব, এবং রান্নার পাশাপাশি আদার্স বাইরে যে প্রকৃতির দৃশ্যগুলো সেগুলো অবশ্যই দেখতে পারবেন, কারণ আপনাদের ভালো লাগার জিনিসগুলোই আমার কাছে সবচেয়ে ভালো লাগে, কারণ আপনাদের ভালো লাগলেই আমার ভালো হবে। তো এদিক থেকে আগে তোরের গাছগুলো, তোরের গাছগুলো ফুল এখনও আছে, গাছ প্রায় মরে যাচ্ছে, তারপরও ফুলগুলো এখনও আছে। আর এদিক দিয়ে তো যে রান্নার আয়োজন চলতেছে, তরই আর আলু।
হ্যাঁ, আলু কুটে নেই, আলু তরই দিয়ে আনবি।
আবার কি জ্বর ভালো হয় নাই?
শরীর দুর্বল, খাওয়ার রুচি নাই, শরীর দুর্বল একবারে।
তো সাথে লাভলিও যুক্ত হয়ে গেল আলু তরই কোটার জন্য। খালি আন দিবে না কি মাছ টাছ আন দিবে?
মাছ মাছ দেন, মাছ ভাজে থোয়া হয়েছে,
কালকে রাতে মাছ নিয়ে আসা হয়েছে, তো ওই মাছ দিয়ে আমরা ভাজবে। ও মাছ ভাজেছিস না?
মাছ ভাজে থুছি, মাছ দিয়ে তরকারি আনব, এগুলোর মধ্যে মাছ দেবো।
তো এদিক দিয়ে গরুটার অবস্থাটা কি দেখি। এই যে আমার গরু, ওদিক দিয়ে সূর্যের আলো আসতেছে ওদিক দিয়ে। ও ঘরে বেড়া টেড়া সব খায় শেষ করে ফেলে।
ওই এটা আবার নিয়ে দাও।
এখন আলু তরকারি কাটা হয়ে গেছে, এখন দিয়ে নিই।
এখন এই যে কচু পাতাটা তুলে নিয়ে আসলাম, এখন এই কচু পাতাটা বাইছে নেই, বাইছে নিয়ে কচু পাতাটা আজকে ভর্তা বানাবো। কচু পাতা ভর্তা ভালো, ভিটামিন, এগুলো সার দেওয়া না তো।
এখন কড়াই মধ্যে পেঁয়াজ কেটে দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো জিরা বাটা দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই।
এখন মশলাটা একটু নাড়া দিয়ে দিই। এখন মশলাটা একটু কষায় নিই। এখন মশলাটা কষায় এখন তরকারি পাতাগুলো দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই। এখন ডাইকে দিই, দিয়ে একটু কষায় নিই।
তো হাঁসগুলো সকালবেলা খাওয়ার জন্য রেডি, ওদের খাবার দেওয়া হয়েছে, খাবার খাইছে, খাওয়ার পর আবার চলে আসছে। মানে একটু ক্ষুধা লাগলেই ওরা আর বাইরে থাকবে না, ছুটে চলে আসবে বাড়িতে।
এখন তরকারিটা কষানো হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দিই। এখন তরকারিটা বলক উঠে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই, বাইজে রাখা মাছগুলো। এখন ডাইকে দিই।
এখন ওই তরকারিটা হয়ে গেছে, এখন তরকারিটা নামাই।
এখন কচু শাকগুলো কড়াই দিয়ে দিই। এখন কাঁচামরিচ কাটা পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন রসুন দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে সেদ্ধ হওয়ার জন্য। এখন ডাইকে দিই। এখন কচু শাকগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন নামাই নিই। এখন তেল দিয়ে দিই। এখন রসুন চেঁচা দিয়ে দিই। এখন পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন কচু শাকগুলো দিয়ে দিই। এখন কচু শাকটা হয়ে গেছে, এখন নামাই নিই।
তো আজকে আকাশটা অনেকটাই পরিষ্কার আছে, রোদ প্রচণ্ড রোদ, গরম। তো এই গরমের মধ্যে আমি এখন যাচ্ছি একটু ইয়ায় চাউল আনতে। চাউল বলতে এটা কি সরকারি অনুদান পনেরো টাকা কেজি দরে চাউল দেয় সরকার, যেটা বাংলাদেশে, সেই কার্ড আমার আছে একটা, তো ওটাই আনার জন্য যাচ্ছি। তো এখন যাচ্ছি সে মসজিদে, একটু পর মাগরিব আজান দিবে। দাদা বাস করলেন? ঘর যাবেন নাকি? ঘর নাকি? কারণ সময় দেখতে দেখতে সময় কিন্তু শেষ হয়ে যায়, আমরা বুঝতে পারি না যে সময় কোদিক দিয়ে গেল। তো মানুষের জীবনে এইরকম যে কখন কার বাতি নিভে যাবে আমরা কেউ বলতে পারবো না। তো এটাই হচ্ছে বাস্তবতা। আমরা সবাই জানি যে মৃত্যু আমাদের হবে একদিন, কিন্তু কর্ম করি না, পরকালের যে কর্মটা সেটা কিন্তু করি না। তো গ্রামের বিকালবেলার যে প্রকৃতিটা, আমি একটা জিনিস লক্ষ্য করছি যে সকালবেলা ভোরের যে প্রকৃতি, তো ওই প্রকৃতিটা সেই সুন্দর। যারা খুব সকালে উঠে, ওটা আবার ফজর নামাজ পড়ে, পড়ে একটু হাঁটাহাঁটি করে, তাদের শরীর একদম ফ্রেশ থাকে সারাদিন, মন মানসিকতা খুবই ভালো থাকে। এটা যদি কেউ কোনোদিন করে না থাকেন তো অবশ্যই একটা দিন আপনি দেখবেন যে ফজর নামাজ পড়ার নিয়তে উঠবেন, উঠে নামাজ পড়বেন মসজিদে গিয়ে। নামাজ পড়ার পর ওই যে মসজিদে গেলেন আসলেন, একটু হাঁটাহাঁটি হইল, তারপর দেখবেন যে আপনার শরীরে সারাটা দিন মানে ফুরফুরে মেজাজে দিন কাটবে, তো আপনার কোনো ক্লান্তি বোধ হবে না, কোনো সমস্যা হবে না। তো ঠিক আছে, আজকে ব্লগটা এদের শেষ করব। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।